নেত্রকোনার খালিয়াজুড়িতে ধনু নদে নিয়ন্ত্রণ হারিয়ে স্পিডবোট উল্টে শিশুসহ চারজন নিখোঁজ হয়। নিখোঁজের 24 ঘণ্টা পর উষামণির লাশ উদ্ধার করে স্থানীয়রা। শনিবার 13 সেপ্টেম্বর দুপুরে ধনু নদের চরপাড়া এলাকায় ভাসমান অবস্থায় লাশ উদ্ধার করা হয়। খালিয়াজুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মকবুল হোসেন এই তথ্য নিশ্চিত করেন। ময়মনসিংহ ফায়ার সার্ভিস ও ডুবুরি দল অন্যান্যদের লাশ উদ্ধারের কার্যক্রম পরিচালনা করছে। নিখোঁজ রয়েছেন গাজীপুর ইউনিয়নের বয়রা গ্রামের নবাব মিয়ার মেয়ে শিরিন আক্তার, আন্ধাইর গ্রামের স্বপন মিয়ার মেয়ে লাইলা ও শামসু মিয়ার মেয়ে সামিয়া। উল্লেখ্য, আন্ধাইর গ্রামের নবাব মিয়ার ছেলে রানা মিয়ার বিয়ের অনুষ্ঠানের বরযাত্রী যেতে ভাড়ায় চালিত এই স্পিডবোটটি ইটনা থেকে আনা হয়। বোটে বিয়েবাড়ির 15 জন স্বজন মিলে ঘুরতে বের হওয়ার পর এই ঘটনা ঘটে। পণ্যবাহী বাল্কহেডের ধাক্কা খেয়ে বাঁচতে গিয়ে ডিঙি নৌকার সঙ্গে ধাক্কা লেগে উল্টে যায় স্পিডবোটটি। এ সময় তিন শিশুসহ চারজন নিখোঁজ হন। অন্যান্যদের আহত অবস্থায় উদ্ধার করে কিশোরগঞ্জ হাসপাতালে পাঠানো হয়।
আমরা স্পিডবোটের ড্রাইভাররে আমরারে আক্রমণ করছে মারার জন্য। আমরা ধরে অনুরোধ করছি, হাতে পায়ে ধরছি, তারপরও তিনি মানেন না। না মাইনা তিনি মাইরে ড্রাইভাররে, তারপরে পারে আয়া আমরা স্পিডবোট ডুবাই দিছে। ডুবাই দেওয়ার পরে আমরা মনে করেন সাঁতরাইছি, আর আমাদের চারজন বাচ্চা হারায় গেছে, আমরা নিখোঁজ পাই না। আর দুইজন হসপিটালে আছে। আর আমাদের এই দুই বাচ্চা নিয়ে আমরা কোনো মতো বেঁচে আইছি। এনামুলের নৌকায় আমাদেরকে তুলছে মদ নদীর থেকে। এটার আমরা শুকর বিচার চাই।
পথে বাজারও যাওয়ার পথে, আওয়ার পথে এই চরপাড়া এই মাঝামাঝি এরকম ঘটনা হয়েছে। নদীর মাঝে এই না স্পিডবোট দিয়ে টেস্ট খাইছেন, তারা দুই বাপ উঠে তারপরে এই স্পিডবোট আক্রমণ করছে, কইরা স্পিডবোটটা ডুবাই দিছে। এখন চারজন মানুষ নিখোঁজ আর দুইজন মানুষ হসপিটাল আহত। বাপের নাম হইছে জহুরুল, বাপের নাম সত্তর। তারপরে আমরা হ্যাঁ অনেক অনুনয় বিনয় করছি, হ্যাঁ আমরার কথা কোনোভাবেই শুনছে না। হ্যাঁ, বুটটা ডুবাই দিছে। আর আমরা তো একমাত্র বাচ্চা আইছি তাইছি, যদি এনামুল বিহারি নাও না যাইতো, তে আমরাও মরলাম হয়, 1 মিনিটের মধ্যে সবাই মরলাম হয়।
সোহেল খান দুর্জয়ের তথ্যচিত্রে Channel 21, নেত্রকোনা।